যত্রতত্র পড়ে রয়েছে আবর্জনা, রাস্তার উপর নেমে এসেছে জঞ্জাল, দুর্গন্ধে নাক চেপে পথ চলছে মানুষ, জমা জলে কিলবিল করছে মশা। এমনই ছবি চুঁচুড়া শহরে। দৈনিক মজুরি বাড়াতে হবে, ৬৫ বছরের আগে কোনো কর্মচারীকে বসানো যাবে না, অবসরপ্রাপ্ত কর্মীদের পুনর্নিয়োগ না করে নতুন নিয়োগ করতে হবে, এমনই কয়েকটি দাবি নিয়ে পথে নেমেছে হুগলি চুঁচুড়া পুরসভার অস্থায়ী কর্মীরা। দাবি আদায়ে ১ জুলাই থেকে কাজ বন্ধ করে আন্দোলন শুরু অস্থায়ী কর্মীদের। তাদের অভিযোগ, অস্থায়ী কর্মীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন পুরসভার চেয়ারম্যান।
চেয়ারম্যানের এই স্বৈরতান্ত্রিক যে মনোভাব, এই মনোভাবের বিরুদ্ধে আজকে সমস্ত অস্থায়ী কর্মচারীরা একত্রিত হয়েছে। যতক্ষণ না পর্যন্ত পার্মানেন্ট এই সমস্যার সমাধান হবে, রোজ রোজ আন্দোলন করে দাবি দাওয়া আদায় করতে হবে, রোজ রোজ বন্ধ করতে হবে, আমরা ওটা চাইছি না। সেজন্য।
শহরবাসীর অভিযোগ, জঞ্জাল সাফাই না হওয়ায় বাড়ছে ডেঙ্গি। অস্থায়ী কর্মীদের দাবিগুলি পুর কর্তৃপক্ষের বিবেচনা করে দেখা উচিত, বলছেন শহরের বাসিন্দারা।
দেখুন, ডেঙ্গুর আক্রমণ আমাদের সত্যিই ভাবিয়ে তুলছে, কারণ প্রাণঘাতী হানা এটা। তো এই মুহূর্তে শহরের যা অবস্থা সে ব্যাপারে আমরা সকলেই খুব চিন্তিত। অবশ্যই কর্মচারীদের যে দাবি দাওয়া সেগুলো ন্যায়সঙ্গত দাবি, সেগুলো অবশ্যই কর্তৃপক্ষের ভেবে দেখা উচিত।
শহরে ডেঙ্গি শুরু হওয়ায় পুরসভার তরফে খোলা হয়েছে ডেঙ্গি ফিভার ক্লিনিক। শহরের সাফাই কাজ বন্ধ মানছে পুরসভা, তবে পুর প্রধানের চেষ্টায় বিষয়টির দ্রুত নিষ্পত্তি হবে বলে জানিয়েছেন পুরসভার স্বাস্থ্য দপ্তরের সিআইসি।
খুব শীঘ্রই আমরা চাইছি এই সমস্যার সমাধান মেটাতে, কেন তা ইউনিয়নও কথাবার্তা চালাচ্ছে এবং চেয়ারম্যানও চেষ্টা করছে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা চাইব যে এই সমস্যার সমাধান হোক।
অস্থায়ী কর্মীদের আন্দোলনের কথা জানেন না বলছেন চুঁচুড়ার তৃণমূল বিধায়ক।
আপনি নজরে দিলেন, আমি খবর নিচ্ছি। ডেঙ্গু নির্মূল করা আমাদের সরকারের পলিসি, অতএব সত্যি যদি এটা হয়ে থাকে আমরা দেখছি কি করতে পারি।
সাফাই কাজ বন্ধ থাকায় সমস্যায় পড়েছেন হুগলি চুঁচুড়া পুরসভার বাসিন্দারা। শহরবাসীর দাবি, অস্থায়ী কর্মীদের সমস্যা দ্রুত মিটিয়ে শহরকে পরিচ্ছন্ন করুক পুরসভা। পুর প্রশাসন অবিলম্বে ব্যবস্থা না নিলে ডেঙ্গির প্রকোপ মাত্রা ছাড়াবে। হুগলির চুঁচুড়া থেকে প্রবীর প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.